আমার বাবা মারা এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো অ্যান্ড অনেক এক্সাইটেড, কারণ আজকে আমি আমার নিজের এঙ্গেজমেন্ট ব্লগ পোস্ট করতেছি। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার এঙ্গেজমেন্টের ঠিক আগের রাত, আপু আমাকে মেহেদি পরা দিচ্ছিল আমার বাম হাতে, আর ডান হাতে আমি পড়াশোনা করছিলাম, কারণ আর দুদিন পরে আমার মাস্টার্স ফাইনাল এক্সাম শুরু। তো এর মধ্যে যেহেতু ডেট পড়ে গেল, তো কি আর করার। বোন থাকা মানে অনেক সুবিধা, বোন থাকা মানে তোমার সব কাজ নিশ্চিন্ত, কোনো কিছু চিন্তা করতে হবে না। আমার এঙ্গেজমেন্টের আগের থেকে শুরু করে বিয়ের প্রোগ্রাম শেষ পর্যন্ত যত কিছু হয়েছে সব কিছু বলতে গেলে আমার আপু একা হাতে করছে। আম্মু তো আছেই, আম্মু আব্বু, বাট আপু একা হাতেই সব কিছু করছে। আর তার উপর আমি খানিকটা অসুস্থ ছিলাম, এই জন্য আমি বলতে গেলে এঙ্গেজমেন্টের সময় আমি কোনো রকম হেল্প করতেই পারিনি। তো তারপরও সবাই যখন কাজ করছিল আমি যে যে একটু ক্লিপ নিচ্ছিলাম যেন একটু মেমোরি রাখতে পারি। তো এই তো আব্বু বাজারঘাট করে সব কিছু আগের দিনই এনে রাখছে, অ্যান্ড আগের দিনই টুকটাক অনেক কিছু কাজ আগায় রাখা হয়েছে যেন দিনের দিন কোনো রকম দৌড়াদৌড়ি না হয়। যেহেতু আমরা মেয়েরা একটু স্লো, যার জন্য দৌড়াদৌড়ি একটু হয়েই যায়।
ওই সময়টাতে আপু যশোরে থাকতো, যার জন্য আপুর জন্য খুব কাছেই ছিল। আপু চলে আসছে। অ্যান্ড সবচেয়ে বেশি কথা যার কথা না বললেই নয়, রাজ্জাকের আম্মু আন্টি অনেক হেল্প করছে। রাজ্জাকের আম্মু আন্টি, মৌসুমি আন্টি। আসলে রাজশাহীর আন্টিরা এখন আর কেউ নাই, সবাই কুষ্টিয়াতে। আন্টিদেরকে অনেক বেশি মিস করি এখন। তো এই যে আগের দিন রান্নাবান্না অনেকটা কমপ্লিট, আর আমাদের দিনের দিনে যে রেগুলার খাবার দাবার সেগুলো তো হচ্ছিলই। আর সব রান্নাবান্না আব্বু বলে দিছে যে সবকিছু মাটির চুলায়, কারণ মাটির চুলা রান্নার স্বাদ কিন্তু অন্যরকম হয়। আর এই যে মোয়ানা আপুর কোলে বসে বসে খেলা করতেছে, গল্প করতেছে, আর এই যে আব্দুর রাজ্জাক। তো দুপুর দুপুর হয়ে গেল। এটা খুব সম্ভবত তার পরের দিনের ব্লগ বা ওদিন সন্ধ্যার ব্লগ, আমার এই মুহূর্তে ঠিক মনে নাই।
অবশেষে আমাদের শুরু, বিসমিল্লাহ।
আপু যখনই পুডিং বানায় আপু খুবই টেনশনে থাকে যে কি হয়, জমবে কিনা, পারফেক্ট হবে কিনা। তো ওই দিন তোর মনটা একদম ভেঙে গেছে যে ভালোভাবে হয়নি। আসলে ওই দিন একটা ভুল ছিল যে অনেক বেশি লেয়ার পুরো করে ফেলছিল, যার জন্য একটু একটু করে, বাট খেতে কিন্তু খুব মজা। তখন প্রায় মানে আর কিছুক্ষণ পর সবাই চলে আসবে, তখন আমি রেডি হইনি। তো আপু এভাবে সব কিছু ঠিকঠাকভাবে গোছাচ্ছিল। অন্য সময় কিন্তু রান্না করে কোনো কিছু গোছায় না, আমার উপরে ফেলে দেয়, যা তুই যা পারিস কর, গোছা। বাট ওই দিন ও একা হাতে সব কিছু ডেকোরেশন করছে, যত যা ছিল যেখানে যা ছিল সব কিছু পারফেক্টভাবে, মানে যত কিছু দরকার সব কিছু ও করছে। আসলে ওই দিন আমি কিচ্ছু করিনি, কিছুই করিনি। তবে এই ক্লিপগুলো নিয়ে আর কি তাড়াহুড়া করে আমি রেডি হতে চলে গেছি। আম্মু একটু পরে বকা, যা শিগগিরই রেডি হ, ওরা এক্ষুনি চলে আসবে, রেডি হয়ে নে, এক্ষুনি রেডি হয়ে নে। আম্মু সে দাঁড়াও, আসবে তো, আসলেই তো আমার সঙ্গে দেখা হচ্ছে না, আমাকে তো পরে ডাকবে, তাই না? তো এই আর কি অবস্থা।
আরও অনেক রকম আয়োজন ছিল, সেগুলো আসলে সব আমার একসাথে মানে সব কিছু তো গোছানো ওই টাইমে হয়নি। শেষ পর্যন্ত যেহেতু আমি ছিলাম না, যেটুকু ক্লিপ নিতে পারছি সেটুকুই শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগলো। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ম্যারিড লাইফটা যেন হ্যাপি থাকে, সুখের থাকে, আল্লাহর রহমত থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ পরপর সবগুলো ব্লগ আমি যেহেতু দেওয়া শুরু করছি, এটা একটা মানে কি বলবো সিরিয়ালি সব দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি। সবাই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।